বাংলা শান্তি শৃঙ্খলা স্বার্থে লড়াই চলছে। শৃঙ্খলা বজায় রাখতে আজকে থানার বিষয় দলে দলে যোগ দিন। শান্তি ও সম্প্রীতি রক্ষা স্বার্থে লড়াই চলছে। বাউরিয়া শান্তি শৃঙ্খলা ও শান্তি সম্প্রীতি রক্ষা স্বার্থে লড়াই চলছে। শান্ত বাউরিয়াকে অশান্ত করে তুলছে যারা, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতি রক্ষা স্বার্থে সিপিআইএম লড়ছে। বাংলা শান্তি শৃঙ্খলা সম্প্রীতি রক্ষা স্বার্থে সিপিআইএম লড়ছে। বাংলা শান্তি শৃঙ্খলা সম্প্রীতি রক্ষা স্বার্থে সিপিআইএম লড়ছে। জিন্দাবাদ। সিপিআইএম কার।
তারপরে আছে তার সঙ্গে সামাজিক যে অসন্তোষ গড়ে উঠেছে, বিভিন্ন জায়গায় সামাজিক অত্যাচার সংগঠিত হচ্ছে, দুর্নীতিগ্রস্ত মানুষ, সমাজ বিরোধীরা তারা সমাজে অ্যাক্টিভ ভূমিকা পালন করছে। ফলে যারা গণতান্ত্রিককামী শান্তিপ্রিয় মানুষ, তাদের সমাজ জীবনে সাধারণভাবে চলাফেরা, বেঁচে থাকা, স্বাভাবিক জীবন যাপন করা, এই ধরনের সমস্যা আজকে সংকটের মুখে দাঁড়িয়েছে। এই সবটা মিলেই আমরা আজকে এই থানা অভিযানে একটা নির্দিষ্ট ডাক দেওয়া হয়েছে। আজকে আট তারিখ, আটই সেপ্টেম্বর। আমরা থানা ওসি সাহেবের কাছে একটা লিখিত আমরা জানিয়েছিলাম যে আমরা আপনাদের সঙ্গে এ ব্যাপারে কিছু কথাবার্তা বলতে চাই।
মেয়ে এই শিল্পাঞ্চল প্রকৃত অর্থে শ্রমিক শ্রেণীর একটা সুন্দর জায়গা, সম্প্রীতির জায়গা। এই সম্প্রীতির জায়গা আমরা বুক ঠুকে কেউ বলতে পারবো না এই সম্প্রীতির জায়গা সেই জায়গায় আছে। প্রতি উৎসব হয়, নানা ধর্মের উৎসব হয়, এই উৎসব আমাদের চিরকাল ছিল, চিরকাল আছে, থাকবে। উৎসব যখনই হয় তখন এই বিভেদের শক্তি, এই তৃণমূল এবং বিজেপি, তারা বিভেদের বিভাজনের শক্তি, এরা উগ্র হয়ে পড়ছে। এদের মধ্যে যে সমাজ বিরোধী দলগুলো রয়েছে সবাই একটি সোজা, তারা এই শক্তিগুলোর পাশে দাঁড়িয়ে আমাদের মানুষের ঐক্য, শ্রমিক শ্রেণীর ঐক্যকে ধ্বংস করছে। গত মহরমের সময় হয়েছে, পুজোর সময় হয়েছে, এবছরও পুজো এসে গেল, উস্কানি চলছে, প্রশাসন নীরব।
এবং রাজনৈতিক মদতে উস্কানি চলছে, হয়রানি চলছে, তোলাবাজি চলছে, সবকিছু চলছে। কি চলছে না বাউরিয়া চেঙ্গাই শিল্পাঞ্চলে? গাঁজা, মদ, যত রাহাজানি সবকিছু বাড়ছে। আমরা প্রশাসনকে কাছে আশাবাদী যে প্রশাসন দীর্ঘদিন বাউরিয়া এই শিল্প অঞ্চলের সম্প্রীতি, ঐক্য, সংহতি রক্ষার ক্ষেত্রে আমাদের সংবিধানের যা কথা, যা আমার সংবিধানের মর্মবস্তু, এই দেশকে রক্ষা করতে হবে, প্রশাসন সেটা করে থাকে। কি জানি এই চব্বিশ চোদ্দ বছর এই দেখছি আমরা বিভাজনের শক্তি যা আমাদেরকে তিলে তিলে বাউরিয়ার মাটিকে শেষ করে দিচ্ছে, শ্রমিক শ্রেণীকে শেষ করে দিচ্ছে, এখানে মেহনতি মানুষকে শেষ করেছে, গণতান্ত্রিক মানুষকে শেষ করে দিচ্ছে, এমন করে স্কুল কলেজ বাচ্চারা করে তাদের মধ্যে প্রসারিত হচ্ছে। আমরা তাই বাধ্য হয়ে এই বিভাজনের শক্তিকে ঠেকানোর জন্য আইন তো আমরা হাতে তুলে নিতে পারি না। আমরা যারা আইনের রক্ষক তাদের কাছে আমরা এই আবেদন করতে এসেছি। নিছক আবেদন নয় যে আমরা লড়াইয়ের ময়দানে আছি, আমরা সিপিআইএম, সারা রাজ্যে আমরা লড়াইয়ের ময়দানে রয়েছি। সম্প্রীতি, ঐক্য, সংহতি রক্ষা করতেই হবে আমাদেরকে, নাহলে আমাদের প্রজন্ম তাদেরকে মূল্য দিতে হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দীর্ঘভাবে এই ঐক্য, মানুষের ঐক্যকে, সংহতিকে তারা ধ্বংস করছে। যে দুষ্কৃতী যারা বাউরিয়াতে বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, কেন তাদেরকে গ্রেপ্তার করা যাচ্ছে না? তাদেরকে কেন আজকে তাদেরকে এই এলাকায় জব্দ করা যাচ্ছে না? আমরা সেই কথা জানাতে এসেছি আমাদের বাউরিয়া আধিকারিকদের। অনুরূপভাবে রেলের এপার, রেলের ওই পারে নানা ধরনের সমাজ বিরোধী কার্যকলাপ বেড়েছে। থানায় এসে তার সুবিচার পাচ্ছে না, থানা থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে পার্টি অফিসে, মানুষ সেখানে যেতে বাধ্য হচ্ছে। আমরা বলছি কেন বিচার পাবে না, পার্টি অফিসে যাবে কেন? বিভিন্ন রাজনৈতিক দল আছে, আপনারা নাম সব জানেন। দুই যে কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দল, তারা এখানে মানুষকে হয়রানি করছে এবং থানার সঙ্গে যোগসাযোগ করে আমাদের এই এলাকায় যারা দুর্বৃত্ত তাদের পক্ষ নিচ্ছে, এটাও আমরা দেখছি।